মীন রাশি ইংরেজিতে যা pisces নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ বৃহত্তম এবং শেষ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। মীন রাশির অধিপতি গ্রহদেবতা হল বৃহস্পতি। ভগবান কেতু আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন এবং তাই প্রাচীনকাল থেকে নিজেকে পরিমার্জিত করার এবং আপনার স্বাস্থ্য বজায় রাখার জন্য আপনার প্রচেষ্টা এই সপ্তাহে বিভিন্ন উপায়ে ইতিবাচক ফলাফল দেখা দিতে থাকবে এবং এই সপ্তাহ জুড়ে আপনার সঞ্চয়কে কিছুটা সিদ্ধান্ত বা সংরক্ষণ করতে হবে এবং ব্যয় করা এড়িয়ে চলতে হবে, কারণ রাহু আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে উপস্থিত করতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের অন্যতম বৃহত্তম এবং শেষ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মীন রাশির জাতক জাতিকাদের গ্রহের পরিবর্তনে কী কী প্রভাব পড়তে চলেছে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় দেখা দিবে। পারিবারিক জীবনে ছোটোখাটো বিবাদ প্রায় লেগে থাকতেই পারে। যে কোনো রকম সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন আজকে আপনারা। আপনার ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত এবং অবসাদগ্রস্ত করে দিতে পারে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যদি আপনার মনের ওপর কোনো চাপ থাকে তাহলে আপনার আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কথা বলুন, কারণ তারা আপনার মাথা থেকে ভার সরিয়ে দেবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ইন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আসতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে আজ রং প্রদর্শন করতে চলেছে। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন, কিন্তু এই সময়ে ব্যবহার আপনি আপনার হিসাব করতে পারবেন না। আজ আপনার বিবাহিত জীবনে মজা, আনন্দ এবং সুখের ভরে উঠবে। ভগবান কেতু আপনার চন্দ্ররাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং তাই প্রাচীনকাল থেকে নিজেকে পরিমার্জিত করার এবং আপনার স্বাস্থ্য বজায় রাখার জন্য আপনার প্রচেষ্টা এই সপ্তাহে বিভিন্ন উপায়ে ইতিবাচক ফলাফল দেখাবে। এটি আপনাকে সুস্থ থাকতে উৎসাহিত করবে এবং আপনাকে নিয়মিত যোগব্যায়াম বা ব্যায়াম করতে দেখা যাবে। এই সময় আপনি উন্নত এবং কনফিডেন্স বা আত্মবিশ্বাসী বোধ করবেন, যা আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই সপ্তাহ জুড়ে আপনার সঞ্চয় সংরক্ষণ করতে হবে এবং ব্যয় করা এড়িয়ে চলতে হবে, কারণ রাহু আপনার চন্দ্ররাশির দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। এই সময়ে আপনার উল্লেখযোগ্য লাভ হতে পারে এবং আপনার পরিবারের সদস্যরা আলোচনা করার সময় আপনার ব্যাংক ব্যালেন্স সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে পারেন। যদি তারা জানতে পারে যে আপনি ইতিমধ্যেই বেশিরভাগ লাভ ব্যয় করছেন, তাহলে কেবল তাদের কাছ থেকে তিরস্কারের মুখোমুখি হবেন না, বরং তাদের সামনে আপনি লজ্জিতও হতে পারেন।
অন্যদের রাজি করানোর আপনার ক্ষমতা এই সপ্তাহে পারিবারিক শান্তি বজায় রাখতে অনেকটাই সাহায্য করবে। অতএব অন্যদের ওপর আপনার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার পরিবর্তে এই ক্ষমতা গ্রহণ করুন এবং অন্যদের রাজি করানোর পরেই যে কোনো সিদ্ধান্তে পৌঁছান। আপনার কেরিয়ার রাশি অনুসারে এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যবসায়ীরা এই সপ্তাহে উত্থান পতন থেকে মুক্তি পাবেন এবং প্রচুর প্রশংসা এবং অগ্রগতি পাবেন। এই সময়টি আপনার ভাগ্যের সাথে অনুকূল থাকবে, আপনাকে ন্যূনতম প্রচেষ্টার সাথেও ইতিবাচক ফলাফল অর্জন করতে দেবে। অনেক শিক্ষার্থীকে এই সপ্তাহে অপ্রয়োজনীয় ভ্রমণ করতে হবে, যার ফলে তারা তাদের পড়াশোনার জন্য পর্যাপ্ত সময় খুঁজে পাবেন না। অতএব এই সপ্তাহে যতটা সম্ভব অপ্রয়োজনীয় ভ্রমণ আপনারা এড়িয়ে চলুন, কারণ এটি সমস্যার কারণ তৈরি করে উঠতে পারে। প্রেম সম্পর্কে এই রাশির অধীনে জন্মগ্রহণকারী প্রেমিকদের জন্য এটি একটি খুব ভালো সময় হবে, যা আপনার প্রেম জীবনে সুখ নিয়ে আসবে। এই সময় শুভ গ্রহের অবস্থানগুলি আপনার প্রেম জীবনের জন্য যথেষ্ট আদর্শ। এই সপ্তাহটি বিবাহিত জীবনের জন্য সবচেয়ে বিশেষ দিনগুলির মধ্যে একটি হবে। আপনি আপনার জীবনসাথীর প্রতি আপনার ভালোবাসার গভীরতা অনুভব করবেন, যার ফলে তার প্রতি ভালোবাসা এবং স্নেহ তৈরি হবে এবং আপনাকে প্রতিটি পদক্ষেপে তাকে সমর্থন করতে দেখা দেবে। এবং পুরো সপ্তাহটি আপনার পক্ষে নেওয়া আসার বা নিয়ে আসার জন্য প্রতি বৃহস্পতিবার একজন দরিদ্র ব্রাহ্মণকে খাবার দিন, তাহলে আপনাদের ঘরে আগের তুলনায় আরও বেশি করে শান্তি ফিরে আসতে থাকবে। গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ওপর যে প্রভাব পড়বে তা আমরা নিম্নরূপ আলোচনা করব। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের ওপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর আভাস দেয়, যা জীবনকে সুচরাচুরভাবে পরিচালনা করতে অনেকটাই সাহায্য করে। কেমন কাটবে আজকের দিনটি এবং পুরো সপ্তাহটি, যদি আমরা আগামীর কিছুটা আভাস পেয়ে যাই তাহলে সহজেই প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার জন্য প্রত্যেকটা প্রতিকূল সিচুয়েশানকে আমরা ধীরে ধীরে অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। তো প্রথমে জেনে নিব মেষ রাশি। ভালোবাসার সম্পর্কের গভীরতা বাড়বে মেষ রাশির জাতক জাতিকাদের। আর্থিক দিক থেকে আজকের দিনটি যথেষ্ট শুভ থাকতে চলেছে। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আপনারা। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন আপনারা। চোট লাগা কোনো পুরনো ব্যথা আজকে বাড়তে পারে এবং সন্তানের জন্য আজকে আপনাদের উদ্বেগও বাড়তে থাকবে। বৃষ রাশি, কর্মক্ষেত্রে একটা বিশেষ পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশির জাতক জাতিকাদের। আর্থিক অবস্থা মোটামুটি আজকে ভালোই থাকবে। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বিরাজ করবে। মানসিক চাপ কমাতে আজকে আপনারা যোগভ্যাস বা যোগব্যায়াম করুন। লিভারের সমস্যায় ভোগার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে।
মিথুন রাশি, দূর সম্পর্কের আত্মীয়ের সঙ্গে দেখা হতে পারে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা মিথুন রাশির জাতক জাতিকাদের। ভালোবাসার মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আর্থিক বিনিয়োগে একটা বিশেষ লাভের যোগ পাওয়া যাচ্ছে। হাঁটু বা পায়ের ব্যথায় আপনারা এই সপ্তাহে কষ্ট পেতে পারেন। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির ব্যবসায় নতুন সুযোগ আসতে চলেছে। অপ্রত্যাশিত একটা লাভের সম্ভাবনাও রয়েছে। কনফিডেন্স বা আত্মবিশ্বাস আজকে আপনাদের বাড়তে থাকবে। প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও দিনের শেষে সম্পর্ক আরও মজবুত হবে। পেটের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন সিংহ রাশির আর্থিক প্রাপ্তির একটা বিশেষ সম্ভাবনা আজকে রয়েছে। আজ কাজের চাপ কিছুটা কম থাকবে আপনাদের, তবে ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। সামাজিক অনুষ্ঠানে আজকে আপনারা অংশ নিতে পারেন। নতুন সম্পর্কের শুরু হতে পারে আজকের দিনে। কন্যা রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির কর্মক্ষেত্রে কিছু সমস্যা এলেও তা আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন। প্রেমের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ। বাড়িতে অতিথির আগমন হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করুন। আইনি পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য যথেষ্ট শুভ দিক আনতে চলেছে। তুলা রাশি, অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তবে খরচের দিকেও আপনাদেরকে নজর দিতে হবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন আপনারা। প্রেমের সম্পর্কের গভীরতা আসতে চলেছে। গবেষণায় সাফল্য পাবেন এবং ব্যবসায় আপনারা লাভের মুখ দেখবেন বলে মনে করা হচ্ছে। উচ্চ রক্তচাপের রোগীরা সাবধানতা অবলম্বন করুন আজকের দিনে। বৃশ্চিক রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি যথেষ্ট শুভ। যানবাহনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি তেমন একটি ভালো নয়। যে কোনো বিপদে আজকে আপনারা মাথা ঠান্ডা রাখুন এবং নিজেকে শান্ত রাখুন। ধনু রাশি, সঞ্চয়ের দিকে নজর দিন ধনু রাশির জাতক জাতিকারা। মানসিক অস্থিরতা আগের তুলনায় বৃদ্ধি পেতে থাকবে। নিজেকে সংযত করুন এবং স্ত্রীর সঙ্গে আলোচনা করে তবেই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। সম্পত্তির ভাগাভাগি নিয়ে পারিবারিক একটা বিবাদের সম্ভাবনা রয়েছে ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে। মকর রাশি, ধার দেওয়া টাকা ফেরত পেতে পারেন আজকের দিনে কালপুরুষের রাশিচক্রের দশম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির জাতক জাতিকারা। পারিবারিক এবং সামাজিক জীবনে সম্মান বৃদ্ধি পেতে চলেছে। নতুন প্রেমে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। পেশাগত জীবনে একটা বিশেষ উন্নতির যোগ রয়েছে। নিজের শরীরের প্রতি যত্ন নিন।
কুম্ভ রাশি কালপুরুষ রাশিচক্রের একাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। কুম্ভ রাশির যে কোনো বড় বিনিয়োগের আগে আপনারা ভালোভাবে চিন্তা করুন। ব্যক্তিগত জীবনে শান্তি বজায় রাখতে আপনারা আজকে ধৈর্য ধরুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং উচ্চ রক্তচাপের রোগীরা আজকে কিছুটা সতর্কতা অবলম্বন করুন। সন্তানের জন্য আজকে আপনাদের দুশ্চিন্তা আগের তুলনায় আরও বেশি করে বাড়তে চলেছে। তো আজকে আমরা জানলাম যে গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ বৃহত্তম রাশি তথা মীন রাশির জাতক জাতিকাদের যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে এবং কি কি পরিবর্তন এবং ব্যয়ের ক্ষেত্রে বৃদ্ধি, তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। সেই সঙ্গে সঙ্গে জানলাম গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ওপর যেরূপ প্রভাব পড়বে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।